প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
তামান্না।
তামান্না, খুব সুন্দর নাম। তামান্না আপু থাকেন কোথায়?
ঢাকা ভাইয়া।
ঢাকা কোন জায়গায়?
মালিবাগ।
মালিবাগ। আচ্ছা, ভাড়া বাসা না নিজস্ব বাসা?
ভাইয়া ভাড়া বাসা, নিজস্ব বাসা কই পাবো এখানে?
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো তামান্না আপা ইউটিউবে কি জন্য আসলেন?
ভাইয়া আসছি, মায়ের সাথে আসছি। বর্তমানে অভাবের সংসারে ভাইয়া, মায়ের বাসা বাড়িতে কাজ করতে এখানে। কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু করতে পারে না এখন আর। আর ঢাকার ভিতরে থাকলে তো বুঝেনি ভাই কি অবস্থা হয় মানুষের।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই ইউটিউবে আসছি, প্রতিবেদনের সামনে আসছি, যে ভালো একটা মানুষ পাইলে আমার পাশে থাকবে, মাটাকে দেখবে, বিয়ে বসবো ভাই, তো সেটার জন্য আসছি।
তো মনে করেন বিয়ে আপনার মার পাশে থাকবে, তারও তো মা বাবা থাকতে পারে, তো তার মা বাবা রেখে কি আপনার মা বাবাকে দেখবে?
ভাইয়া যদি এরকম মানুষ যে সবারই তো আমি যেরকম তার মাকে নিজের মা মনে করবো, তার সেও আমার নিজের মা মনে করবে।
তো আপনাকে মাকে দেখার কোনো লোক নেই?
না ভাইয়া, জি।
শুধু আপনিই আছেন। তো আপনার আর কোনো ভাই বোন নেই?
মায়ের ভাই বোন আছে, মায়ের তো খোঁজই নেয় না ভাইয়া।
খোঁজ নেয় না, মানে আপনার বড় ভাই আছে?
আমার ভাই বড় ভাই নাই, আমার মায়ের ভাই আছে, বোন আছে, তার কোনো খোঁজ না।
ও আচ্ছা, তার কোনো খোঁজ নেয় না, মানে কি জন্য, গরিব দেখা?
খালা গরিব, আরো গরিব আছে, গরিব। আর দ্বিতীয়ত হচ্ছে বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে গা, এখন সেটার জন্য আর নেয় না ভাইয়া, যদি টাকা পয়সা দিতে হয়।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে শাদী করবেন?
যেমনই হোক ভাইয়া, যেমন ছেলে হাফেজ মাওলানা হলে আরো বেশি ভালো, বিয়ে শাদী করতে।
হাফেজ মাওলানা বেশি ভালো না? আচ্ছা।